যারা বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এবং প্রবাসে বসবাস করছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না। পারফেক্ট ম্যাচ জীবনসঙ্গী খুঁজতে ম্যাট্রিমোনিয়ালের জুড়ি নেই। আপনি একটি স্মার্টফোন ব্যবহার করে বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ম্যাট্রিমোনিয়ালের মাধ্যমে আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন। আমাদের আজকের পাত্রী পেশায় একজন শিক্ষিকা। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রী শরীয়তপুরের। শুরুতেই জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 207536। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 207536। পাত্রীর নাম নুরনাহার। পাত্রীর বয়স 35 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন HSC pass. আমাদের আজকের পাত্রী পেশায় একজন শিক্ষিকা। পাত্রীর বর্তমান এলাকা যাত্রাবাড়ি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ট্রাভেলিং করতে পছন্দ করেন। পাত্রীর গায়ের রং ফর্সা। এবার জেনে নেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই এক বোন রয়েছেন। পাত্রীর স্থায়ী এলাকা শরীয়তপুর। পাত্রী বড় হয়েছেন ঢাকায়। বর্তমানে পাত্রী পরিবারের সাথে বসবাস করছেন। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ, নামাজি এবং সংসারী হতে হবে। পাত্রের বয়স 35 থেকে 40-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন নেভার ম্যারিড অথবা ডিভোর্সি পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে সন্তান গ্রহণযোগ্য নয়। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম HSC completed হতে হবে। যে কোনো পেশায় কর্মরত পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন। যারা বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এবং প্রবাসে বসবাস করছেন তাদের জন্য সীমাবদ্ধতা রয়েছে, তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন না। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি যদি আপনার জীবনের সাথে ম্যাচ হয়ে যায়, আপনি যেরকম পাত্রী খুঁজছেন সেই রকম হয়ে থাকে, তাহলে আর দেরি কেন? আমাদের আজকের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে। পারফেক্ট ম্যাচ জীবনসঙ্গী খুঁজতে ম্যাট্রিমোনিয়ালের জুড়ি নেই। আপনি একটি স্মার্টফোন ব্যবহার করে বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ম্যাট্রিমোনিয়ালের মাধ্যমে আপনার জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন।
matrimonial এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।